সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যে ব্যাপারে রাশিয়ার ক্ষমতা সামান্য বলে বলছে ক্রেমলিন। বিন সালমানের ইউরোপ সফরকালে বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড়। যুক্তরাষ্ট্রের বাজারে প্রভাব ফেলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের দ্বৈতনীতি চর্চা করা উচিত নয় বলছে চীন। রাশিয়া শিশু দত্তক নিতে পারবেন না অবন্ধুসুলভ দেশের নাগরিকরা। আবারও আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। এবং পদ্মা সেতুর ডিজাইনে আরেক সেতুর উদ্বোধন ক্রোয়েশিয়ায়। দর্শক, চীনা মুখপাত্র বলেছেন, পেলোসির তাইওয়ান সফরের বিষয়ে চীন একাধিকবার কঠোর অবস্থান জানিয়েছে। এক চীন নীতি হল তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার মৌলিক শর্ত। তাইওয়ান ইস্যুতে ক্রমাগত মিথ্যাচার, ফাঁকাবুলি এবং দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করছে যুক্তরাষ্ট্র। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যে ব্যাপারে রাশিয়ার ক্ষমতা সামান্য বলে বলছে Kremlin. Nord Stream one gas পাইপলাইনের ত্রুটি জরুরি মেরামতের জন্য রাশিয়া সাহায্য করার ক্ষমতা সামান্য বলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার বলেছেন। এ ব্যাপারে পেসকভ বলেন, পাইপলাইনের ত্রুটি জরুরি ভিত্তিতে মেরামত করা প্রয়োজন। নিষেধাজ্ঞার কারণে কিছু নির্দিষ্ট কৃত্রিম প্রতিকূলতা সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি সমাধান করা দরকার। এ ব্যাপারে রাশিয়া সাহায্য করার ক্ষমতা সামান্য। গত সপ্তাহে ইউরোপের প্রধান গ্যাস পাইপলাইন নর্ড স্ট্রিম ওয়ানের মাধ্যমে গ্যাস সরবরাহ কমিয়েছে রাশিয়া। মোট ক্ষমতার মাত্র বিশ শতাংশ গ্যাস সরবরাহ করা হচ্ছে। রাশিয়ার দাবি, রক্ষণাবেক্ষণের জন্য কানাডায় পাঠানো একটি টারবাইন এখনও ফিরে আসেনি এবং অন্যান্য সরঞ্জামগুলোরও মেরামতের প্রয়োজন। রাশিয়ার গ্যাস সরবরাহকারী জায়ান্ট গ্যাসপ্রমের দাবি, মেরামতের পর কানাডা টারবাইন ফেরত না দেওয়ার কারণেই গ্যাসের সরবরাহ কমিয়ে দিতে বাধ্য হয়েছে তারা। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা সত্ত্বেও কানাডা সেই টারবাইনটি ফেরত দেওয়ার জন্য রাজি হয়েছে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, সিমেন্সকে একটি নির্দিষ্ট সময়ের জন্য রাশিয়ার পণ্য সরবরাহ করার অনুমতি দেওয়া হয়েছে। কানাডার পক্ষ থেকে আরও বলা হয়েছিল, জার্মানির কথা চিন্তা করে তাদের এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে গ্যাসপ্রম জানিয়েছে, তাদের টারবাইনটি ফেরত দেওয়া হবে, এখনও এমন কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি। বিন সালমানের ইউরোপ সফরকালে বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড়। জামাল খাশোগি হত্যার পর মোহাম্মদ বিন সালমান প্রথমবারের মতো গ্রিস ও ফ্রান্স সফরে গেছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সৌদি আরব সফরে দুই সপ্তাহ পর বিন সালমান সফর করলেন। সৌদি প্রিন্সের সফরকালে সেদেশের দুর্নীতি দমন সংস্থা নাজা বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড় চালিয়েছে। ঘুষ, ক্ষমতার অপব্যবহার, মানি লন্ডারিং এবং জালিয়াতির অভিযোগে অন্তত আটাত্তর জনকে বিভিন্ন মন্ত্রণালয়ে গ্রেপ্তার করা হয়েছে। নাজা তাদের টুইটার পেজে জানিয়েছে, গত মাসে একশো ষোলো জনকে গভীর নজরদারিতে রাখা হয়েছিল। তাদের মধ্য থেকে আটাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। দুর্নীতি দমন সংস্থা আরও জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা প্রতিরক্ষা, স্বাস্থ্য, আইন, সিটি কর্পোরেশন, পূর্ত ইত্যাদি মন্ত্রণালয়ের। ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার, মানি লন্ডারিং এবং জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে ওই ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে। এ ধরনের গ্রেপ্তার অভিযান নতুন কিছু নয়। দুই হাজার সতেরো সালে সংস্থাটি গঠিত হবার পর থেকেই নিয়মিতভাবে নজরদারি এবং গ্রেপ্তার অভিযান চলে আসছে।
কিন্তু কয়েকটি কারণে এবারে গ্রেপ্তার অভিযান কিছুটা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। প্রথম কারণটি হল সৌদি দুর্নীতি দমন সংস্থা নাজার প্রধান বিন সালমান নিজেই। সুতরাং এরকম মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে অর্থনৈতিক দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামের পাশাপাশি এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য কাজ করতে থাকতে পারে, যাতে অনেক প্রতিযোগীকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়া যায়। রিটস কার্লটন হোটেলের ঘটনা এক্ষেত্রে স্মরণ করা যেতে পারে। ওই হোটেলে কয়েক মাস ধরে নজরদারিতে থাকা সাতাশি জন সৌদি যুবরাজকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার সময় তাদের একশো বিলিয়ন ডলারেরও বেশি সম্পত্তি দুর্নীতি দমন সংস্থা বাজেয়াপ্ত করেছিল। মজার ব্যাপার হলো, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সুস্পষ্ট কোনো অভিযোগের বিবরণ দেওয়া হয় না। সুতরাং স্বচ্ছতার বিষয়টি প্রশ্নবিদ্ধই থেকে যায়। এমনকি গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সম্পর্কে সঠিক কোনো তথ্য দেওয়া যায় না। বাইডেনের সৌদি সফরের পরপরই বিন সালমানের ফ্রান্স সফর এবং ম্যাক্রনের পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা দেওয়ার বিষয়টি থেকে মনে করা যায়, খাশোগি হত্যার ঘটনায় তার উপর আন্তর্জাতিক যে চাপ ছিল সেটি কেটে গেছে। ইউক্রেন যুদ্ধের ঘটনায় বিশ্বব্যাপী বিশেষ করে ইউরোপের তেল সংকট এবং বাইডেনের সৌদি সফরের বিষয়টি এক সূত্রে গাঁথা বলে বিশ্লেষক মহলের ধারণা। যুক্তরাষ্ট্রের বাজারে প্রভাব ফেলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। ইউক্রেনের ওডেসা বন্দরের কাছে এরকম বিভিন্ন গুদামে রপ্তানির জন্য দুই কোটি টন খাদ্যশস্য রয়েছে। মহামারীতে কেঁপে ওঠা যুক্তরাষ্ট্রের মানুষ ধাক্কা সামলে উঠে দাঁড়াতে না দাঁড়াতেই মুখোমুখি হলো আরেক বিরূপ সময়ের। ঠিক দুই বছর আগে যেখানে কোভিড থেকে বাঁচতে পারাটাই যেন ছিল একমাত্র চাওয়া, সেখানে মানুষকে এখন সম্মুখীন হতে হচ্ছে অনাকাঙ্ক্ষিত নতুন নতুন সংকটের। একদিকে অপরাধ লাগামহীনভাবে বেড়েই চলেছে, কারণে অকারণে প্রাণ হারাচ্ছে মানুষ, স্কুল থেকে শুরু করে সাবওয়ে নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন। অন্যদিকে দ্রব্যমূল্যের বৃদ্ধি, লাগামহীন মূল্যবৃদ্ধি তেলের, স্বল্প আয়ের মানুষের মাঝে উৎকণ্ঠা বেড়ে চলেছে। হু হু করে বাড়ছে নিত্য ব্যবহার্য পণ্যের মূল্য। ইতিমধ্যে আইএমএফ বৈশ্বিক মন্দার আশঙ্কা প্রকাশ করেছে। সারা বিশ্ব শীঘ্রই মন্দার দ্বারপ্রান্তে আসতে পারে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের একটি আপডেটে আইএমএফ জানিয়েছে, ইউক্রেনের যুদ্ধ, মুদ্রাস্ফীতি এবং মহামারী ফিরে আসায় সাম্প্রতিক মাসগুলোতে সারা বিশ্বে অর্থনৈতিক সম্ভাবনাগুলি ইতিমধ্যে অন্ধকার হয়ে গেছে। এই হুমকি যদি তীব্রতর হয়ে থাকে, বিশ্ব অর্থনীতি উনিশশো সত্তর সালের পর সবচেয়ে দুর্বলতম সময়ের মুখোমুখি হবে, আর তা হবে বিশ্বজুড়ে তীব্র স্থবিরতার সময়। যুক্তরাষ্ট্রের বাজারে মূল্যস্ফীতি ইতিমধ্যে সাধারণ মানুষকে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলেছে। দ্রব্যমূল্য বেড়েছে, বেতন বাড়েনি। নিউ ইয়র্কের একটি স্কুলের সহকারী শিক্ষক পঁয়ষট্টি বছর বয়সী মিস ওয়ালিয়াম বারবারই দুঃখ করে বলেছিলেন, সবকিছুর দাম বেড়ে গেছে, রুটির দাম বেড়েছে প্রায় পঞ্চাশ শতাংশ, ট্যাক্সির ভাড়া বেড়েছে, বাড়ি ভাড়া বেড়েছে, কিন্তু তার বেতন বাড়েনি। টেলিভিশন চ্যানেল সিবিএস নিউজে এইচ অ্যান্ড এস বেকারির সহ মালিক পেট্রাকিস জুলাই ময়দার মূল্য পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধির কথা উল্লেখ করে বলেন, এটি সম্পূর্ণভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে ঘটেছে। এই যুদ্ধ বিশ্বের রুটির ঝুড়ি হিসেবে বিবেচিত একটি দেশে গম, ওটস এবং রান্নার তেলের উৎপাদন ব্যাহত করেছে। ইউক্রেন এবং রাশিয়া বিশ্বব্যাপী গমের সরবরাহের পঁচিশ শতাংশ উৎপাদন করে। রাশিয়ার আক্রমণের ফলে সেখানে বেশিরভাগ উৎপাদন বন্ধ হয়ে গেছে। কিছু রিজার্ভ এখনও থাকলে তা দ্রুত হ্রাস পাচ্ছে। গম চাষ, তেল উৎপাদন, একদিকে সাপ্লাই চেনের সংকট, মহামারীর কারণে সৃষ্ট আংশিকভাবে শ্রমিকের ঘাটতি, আরেকদিকে তেলের মূল্যবৃদ্ধি বাড়িয়ে দিয়েছে সরবরাহ ব্যয়।
আমেরিকান বেকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সিইও রব ম্যাকি বলেছেন, দুর্ভাগ্যবশত সেই খরচগুলো ভোক্তাদের বহন করতে হবে এবং আমাদের সমাজের সবচেয়ে দুর্বল ব্যক্তিরা এটি অন্য কারো চেয়ে বেশি অনুভব করতে চলেছে। সাময়িকভাবে বিকল্প উৎপাদন ও ইউক্রেনের বাইরে উৎপাদিত গম এবং ময়দা আনার দিকে ঝুঁকলেও বেকারি শিল্প সরকারের দিকে তাকিয়ে আছে যুক্তরাষ্ট্রের জমি খালি করে আরও গম চাষ এবং জ্বালানি খরচ কমাতে প্রাকৃতিক গ্যাস ও তেল উৎপাদনের বাড়ানোর কাজে। গ্যাস নিয়ে বাইডেনের প্রতিশ্রুতি। গ্যাসের মূল্য কমানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসা জো বাইডেন কোনোভাবেই পারছেন না এর লাগাম টানতে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবশেষে যুক্তরাষ্ট্রের নিম্ন আয়ভুক্ত পরিবারগুলোকে বাজারে তালিকা ছোট করতে বাধ্য করেছে। ইউক্রেনের যুদ্ধ এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞা বিশ্বব্যাপী তেলের বাজারে এমন ভীতি সৃষ্টি করেছে, যার ফলস্বরূপ তেলের মূল্য গত চোদ্দ বছরের মধ্যে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। আর এর খেসারত আমেরিকানরা দিচ্ছে তেলের পাম্পে। অকল্পনীয় মূল্যবৃদ্ধি। যুক্তরাষ্ট্রে বসবাসকারী অভিবাসীদের একটি বৃহৎ অংশ উবার এবং লিফটে গাড়ি চালিয়ে জীবন নির্বাহ করে। পঁয়তাল্লিশ বছর বয়সী ফিলিপ জিন যখন গত রবিবার রাতে উবারের জন্য তার গাড়ির ট্যাঙ্ক ভরেছিলেন, তখন প্রতি গ্যালনের দাম ছিল চার দশমিক উনিশ ডলার। সাত ঘন্টা পরে এটি লাফিয়ে পৌঁছে চার দশমিক চার পাঁচে, যা একটি অকল্পনীয় চিত্র। চার বছর আগে রাইডশেয়ার অ্যাপে কাজ শুরু করা পেনসিলভানিয়ার ড্রাইভার বলেন, জ্বালানি খরচ গড়ে তার প্রায় আয় প্রায় দশ শতাংশ খেয়ে ফেলে। আজ তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষাট শতাংশে। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের দ্বৈত নীতি চর্চা করা উচিত নয়, বলছে চীন। সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেছেন, চীন আশা করে তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্র তার কথা রাখবে এবং দ্বৈতনীতি চর্চা করবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাংবাদিক সম্মেলনে মুখপাত্র এক প্রশ্নের জবাবে একথা বলেন। সম্প্রতি মার্কিন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়কারী জন কিরবি বলেন, ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরে যুক্তরাষ্ট্র এক চীন নীতির পরিবর্তন হবে না। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে যুদ্ধ বা উত্তেজনাময় পরিস্থিতি আরও অবনতি হওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। এ বিষয়ে চীনা মুখপাত্র বলেন, পেলোসি তাইওয়ান সফরের বিষয়ে চীন একাধিকবার কঠোর অবস্থান জানিয়েছে। এক চীন নীতি হল তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার মৌলিক শর্ত। তাইওয়ান ইস্যুতে ক্রমাগত মিথ্যাচার, ফাঁকাবুলি এবং দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র সব দেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা রক্ষার জোর দাবি জানায়। রাশিয়া শিশু দত্তক নিতে পারবে না অবন্ধুসুলভ দেশের নাগরিকরা। রাশিয়া শিশুদের অবন্ধুসুলভ দেশের নাগরিকরা দত্তক নিতে পারবে না, এমন নিষেধাজ্ঞা নিয়ে রুশ পার্লামেন্টের নিম্নকক্ষে একটি বিল উত্থাপন করা হয়েছে। বিলে বলা হয়েছে, আমাদের শিশুদের অবন্ধুসুলভ দেশের কাছে পাঠালে ভবিষ্যতে তা জাতির জন্য বড় আঘাত হয়ে ফিরে আসবে। চলতি বছর চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সেনা অভিযানের পর যারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে তাদেরকে অবন্ধুসুলভ দেশ হিসেবে বিবেচনা করছে ভ্লাদিমির পুতিনের দেশ। এ তালিকায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের সব দেশ এবং জাপান ও দক্ষিণ কোরিয়াও আছে। আবারও আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সোমবার আবারও আন্দোলনের ডাক দিয়েছেন। ইমরানের চৌঠা আগস্টের সমাবেশ স্থল হচ্ছে পাকিস্তান নির্বাচন কমিশনের বাইরে। পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজার পদত্যাগের দাবিতে তিনি এই আন্দোলনের ডাক দিয়েছেন। দলের এক সভায় ইমরান বলেন, এই কমিশনের অধীনে নির্বাচন আয়োজনে কোনো পরিস্থিতি নেই। ইমরান আরও দাবি করেন, শাহবাজ শরীফের সরকার তার দেশ ও বিদেশে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তিনি বলেন, ভাবতে পারেন পরিস্থিতি কত ভয়াবহ যে সেনাপ্রধানকে আইএমএফ এর কাছে ঋণ চাইতে হচ্ছে।
পদ্মা সেতুর ডিজাইনে আরেক সেতুর উদ্বোধন ক্রোয়েশিয়ায়। স্বপ্নের পদ্মা সেতুর মতোই বহুল প্রতীক্ষিত এক সেতুর উদ্বোধন করল ক্রোয়েশিয়া। দুই দশমিক চার কিলোমিটার দীর্ঘ এই সেতুটি এক করেছে দেশটির উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষকে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, প্রকল্পটি অর্থায়ন করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সেতুটি বাস্তবায়ন করেছে চীনা প্রতিষ্ঠান China Road and Bridge Corporation C R B C. সেতুটির উদ্বোধনে বাঁধভাঙা উচ্ছ্বাসের মাতে দেশটির জনগণ। দীর্ঘ কয়েক দশকের অপেক্ষার অবসান। আতশবাজি, নাচ গান ও ফ্লাই প্যান্টের মধ্য দিয়ে সম্প্রতি উদ্বোধন হয় পেলজেসাক এ সেতুটি। এ দিনটির জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন দেশটির উত্তর ও দক্ষিণাঞ্চলের লাখো মানুষ। ক্রোয়েশিয়া উপকূলের দুই অঞ্চলের বাসিন্দাদের এক করেছে পেলজেসাক সেতু। বাংলাদেশে পদ্মা সেতুর উদ্বোধনের পর যেভাবে সেতুটিকে মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়, একই চিত্র দেখা গেছে ক্রোয়েশিয়াও। উদ্বোধনের পরপরই হেঁটে পুরো সেতু পাড়ি দেন অনেকে। সংশ্লিষ্টরা বলছেন, সেতু উদ্বোধনের মধ্য দিয়ে দেশটির উত্তর দক্ষিণ অঞ্চলের মধ্যে যোগাযোগে আর কোনো বাধা থাকল না। এতে মূল শহরে পৌঁছাতে কোনো ভোগান্তি পোহাতে হবে না বলে স্বস্তি প্রকাশ করেন স্থানীয়রা। এদিকে দুই দশমিক চার কিলোমিটার দীর্ঘ সেতুটি এরই মধ্যে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দৃষ্টিনন্দন সেতুটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন হাজারো মানুষ। উনিশশো সাতানব্বই সালে ক্রোয়েশিয়ার মানুষের চলাচলে ভোগান্তির কথা চিন্তা করে পেলজেসাক সেতুটি নির্মাণের প্রস্তাব তোলা হয় পার্লামেন্টে। তবে নানা বাধা পেরিয়ে চীন, ইউরোপীয় ইউনিয়ন ও ক্রোয়েশিয়ার যৌথ উদ্যোগে দুই হাজার আঠারো সালে সেতুর কাজ শুরু হয়। যদি বহুল প্রতীক্ষিত সেতুটি উদ্বোধনে বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছে দেশটির সরকারকে, কারণ সেতুটি নির্মাণকারী প্রতিষ্ঠান সিআরবিসিকে নিয়ে আপত্তি ছিল সমালোচকদের। তবে করোনা মহামারী সহ নানা প্রতিকূলতা পেরিয়ে দীর্ঘ পাঁচ বছর পর সেতুটির উদ্বোধন করা হলো। এটি নির্মাণে মোট খরচ হয়েছে চারশো বিশ মিলিয়ন ইউরো, বাংলাদেশি টাকায় যা চার হাজার একাশি কোটি টাকার বেশি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।